সুইজারল্যান্ডের এমন একটা জায়গা, যে জায়গাটা আপনাদেরকে আরেকটু পরে দেখাবো, আপনারা দেখবেন। চাও তুত্তি, নমস্কার, আমি বিপ্লব ইটালি থেকে। আজ আমরা আবার নতুন অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ছি। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, সূর্য এখনও ওঠেনি, আকাশ এখনও হালকা, মানে সন্ধ্যের সময় যেমন থাকে ঠিক সেরকম। উইথ my battalion, আমার গাড়ি রেডি, আমি রেডি, আমার ব্যাটালিয়ন রেডি
এবং আমাদের রাস্তাও রেডি। রাস্তা দেখে বোঝা যাবে না আমরা ইটালিতে আছি না সুইজারল্যান্ডে আছি না কি জার্মানে আছি। পুরো ইউরোপটাই খুব সুন্দর।
আমরা রোডে এখন একটা ছোট্ট ব্রেক নিচ্ছি। এখন বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ, প্রায় দু ঘন্টার ওপর গাড়ি চলছে, আড়াইশো কিলোমিটার বেরিয়ে গেছি। আমরা আজকে যাচ্ছি সুইজারল্যান্ডের URI বলে একটা জায়গা আছে, সেখানে একটা ফলস আছে, সেই ফলসটা দেখবো আজকে।
হচ্ছে গিয়ে কোথায়?
কালকে যাবো আরেকটা জায়গায়, টু বি কন্টিনিউ। পাউরুটি, রাইয়াও পাউরুটি, তুমি ব্রেকফাস্ট চলছে, তারপরে ভেতরে ঢুকে আমরা কফি খাবো, বেরিয়ে পড়বো।
আড়াই ঘন্টা টানা গাড়ি চালানোর পরে সকালবেলা ব্রেকফাস্টের জন্যে একটু ব্রেক নিলাম। ব্রেকফাস্ট আমরা গাড়িতে করে নিয়েছি, এখন কফি।
কাপুচিনো আমার একটাই কাপুচিনো।
রাইয়া, আমি একটা কাফে এক্সপ্রেস। না না না, আমি কাফে, এটা প্যাকেট করে নিয়ে যাচ্ছে, তাই তো? প্যাকেটিং। আমি আমার কফিটা দেখুন কীরকম ছোট্ট কফি, পুরো হার্ড কফি এক্সপ্রেস। কাপ ঠান্ডা হয়ে যাচ্ছে, খাও, যাও যাও যাও। Coffee on the road.
আমি যেই শহরে থাকি ইটালিতে, ত্রেভিজো নাম। ত্রেভিজো থেকে আমরা এখন যাচ্ছি সুইজারল্যান্ডের URI ক্যান্টনের স্টাউবি ফল দেখতে, একটা দুর্দান্ত ঝর্ণা। চলুন আপনাদেরকে এটা দেখাবো। পাঁচশো ষাট কিলোমিটারের রাস্তা আমাদের।
আমরা এখন মিলানের রাস্তায় একশো সাতাশ, একশো তিরিশ। মিলান থেকে সুইজারল্যান্ডের রাস্তা ধরে নেব। আমরা এখন দাঁড়িয়ে আছি সুইজারল্যান্ড আর ইটালির বর্ডারে। আমাকে ইটালির সুইজারল্যান্ডে ঢোকার জন্যে এই টিকিটটা আর কি, এটা গাড়িতে লাগাতে হবে। এটা আমাকে সুইজারল্যান্ডের পুরো যত হাই রোড আছে সেই হাই রোডের কোনো জায়গায় পয়সা দিতে হবে না, একবারই। এটার দাম ফর্টি ফোর ইউরো। এটাকে এখন লাগিয়ে রাখতে হবে আমার গাড়ি, যেন ওপর থেকে ক্যামেরায় ধরা পড়ে যে আমি এটা লাগানো আছে, নাহলে বিশাল বড় জরিমানা চলে আসবে। ঠিক আছে, এটা এখন লাগাবো এখন গাড়িতে।
আমার কাছের উপর আরেকটা লাগানো আছে আগের, তার আগে আরও দুটো ছিল। এক একটা দেশে যখন যাই এরকম এক একটা করে লাগানো হয়।
এখন আর অত টুরিস্ট থাকে না, দুটো আছেই।
আমরা জাস্ট ইটালি এখানে শেষ, আমরা এখান থেকে সুইজারল্যান্ড শুরু করে দিলাম। আমরা এখন সুইজারল্যান্ডে ঢুকে গেছি।
এদিক দিয়ে যেতে হবে।
এই একই রাস্তা, সেম রাস্তা।
কি সুন্দর বাড়িটা তো এঁকেছে।
আমরা কোথায় ঢুকে গেলাম?
সুইজারল্যান্ডে ঢুকে গেলাম।
সুইজারল্যান্ড।
আপনারা হয়তো খেয়াল করেছেন ইটালিতেও কিছুটা পাহাড়ের রাস্তা আমরা টপকে এসছি। এখন আবার পাহাড়ের রাস্তা শুরু হচ্ছে, ধীরে ধীরে উঠতে হবে ওপর দিকে। গাড়ি কখনো কখনো সুড়ঙ্গের ভেতর দিয়ে, কখনো আঁকা বাঁকা পথ ধরে।
পাহাড়ের ছায়াটা পড়েছে এই পাহাড়ের থেকে না।
আজকে কত সুড়ঙ্গ যে পেরোবো তার কোনো হিসাব নেই। এর মধ্যে আমরা হয়তো প্রায় আট দশটা সুড়ঙ্গ পেরিয়ে এসেছি। আর সময় এক থেকে সোয়া এক ঘন্টা, তারপর আমরা পৌঁছে যাব সুইজারল্যান্ডের যে URI ক্যান্টন, সেখানে যে ভীষণ সুন্দর একটা ঝর্ণা রয়েছে যার নাম STAUBIFALL, সেখানে পৌঁছে যাব। এই সুইজারল্যান্ড যে রাস্তাটা এখন আমরা ধরেছি ইটালি থেকে, সেই রাস্তাটার চারপাশের দৃশ্য যেন মানে এত মুগ্ধ করে দেয়, প্রত্যেকটা বাঁকে যেন একটা করে নতুন ছবি। মানে এটা এটা ভাষায় না, ভাষায় আপনাদেরকে বোঝাতে পারবো না। নিজের চোখে দেখছি, ক্যামেরাতে জানি না কতটা আমরা ধরে রাখতে পারছি, কিন্তু মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। ভাব মাঝে মাঝে মনে করছি না সব ক্যামেরা বন্ধ করে আমরা শুধু তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি। যাই হোক, আকাশ কখনো কখনো এমন মেঘলা, আবার কখনো কখনো রোদ, কড়া রোদ আসছে, আর রাস্তাগুলি প্রচণ্ড সরু, তার মধ্যে থেকে মানে দুটো গাড়ি আসলে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, মানে উপর থেকে গাড়ি আসলে আমাদের দাঁড়িয়ে পড়তে হচ্ছে। চলুন।
পাপা, আমরা কোথায় চলে এসেছি? কোথায় কত উঁচুতে উঠে গেছি, যেখানে কিনা পুরো মেঘ ঢেকে দিয়েছে।
ভুল করে আমরা ভুল করে না উপরে বেশি চলে গেলাম।
কি বলছি? আমরা অনেক উপরে উঠে গেছি, তাই না?
উপরে মানে বেশি না।
আরো উপরে উঠেছি। তুমি কোথায় আছো গো? মেঘের দেশে।
এখানে বসে খাও একদম।
দেখো সব, দেখো উঠছে তো, তো যাওয়া মুশকিল হয়ে যাবে গো।
আমরা একটা সুন্দর জায়গা দেখে পাঁচ মিনিটের একটু ব্রেক নিয়ে নিলাম, আবার রওনা দিয়ে দিয়েছি। আর একটুখানি বাকি আছে। সত্যি যেদিকেই তাকায় সিনারি, দেখুন ক্যালেন্ডারের মতন একটা সিনারি এটা, একটা ছোট্ট পাহাড়ের উপর একটা বাড়ি।
হ্যাঁ চল। আমরা আমরা এখন ঝর্ণা দেখতে যাচ্ছি। চলুন।
আমরা গাড়ি পার্কিং করে ব্যাটালিয়ন নিয়ে বেরিয়ে পড়লাম। এই জলপ্রপাত যেতে আমাদের সময় লাগবে এক ঘন্টার একটা রাস্তা। তবে এত সুন্দর দৃশ্য দেখে আমার তো মনে হয় না সময় থেমে থাকবে। দারুণ লাগছে। চলুন একসাথে হাঁটতে হাঁটতে আমরা আবিষ্কার করি আরও অনেক কিছু।
বন্ধ করছি।
দেখবে দেখবে।
ও বাবা ববিনো, তাড়াতাড়ি হাঁটো, আর পেছনেও আসছে।
না না, ওকে বাবা কি আছে না, ওকে ভয় পাচ্ছে ওটাকে।
কি মনোরম দৃশ্য! এই যে আমাদের পাশ দিয়ে যে জলপ্রপাতটা বয়ে চলেছে, এটা হচ্ছে গিয়ে সেই ঝর্ণা, বিশাল ঝর্ণা, তারই জল। কি দারুণ দেখুন দৃশ্য, মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। শেষমেশ আমরা এসে পৌঁছালাম সেই ঝর্ণা, যেই ঝর্ণার জন্যে আমরা সাড়ে পাঁচশো কিলোমিটার রান করে এসেছি। দেখুন ঝর্ণাটা কি দারুণ। আর এখানে এসে এই জল খাবো না, পাহাড়ের জল হতেই পারে না। যাক, রাইয়া, আমি, আমার ব্যাটালিয়ান সবাই মিলে একটুখানি জল খেয়ে আমরা এখন আস্তে আস্তে ওই ঝর্ণার কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। আমরা এখন যেই জায়গাতে অবস্থিত আর কি, এই গ্রামটার নাম হচ্ছে গিয়ে উন্টা সেচেন। মানে হয়তো আমার স্পেলিংয়ে ভুল হতে পারে, কেন এটা জার্মান ওয়ার্ড। এখানের যে ভ্যালিটা, সেই ভ্যালিটার নাম হচ্ছে গিয়ে শেখেনটেল। এই স্টাউবি ফল হলো গিয়ে উড়ির সবথেকে উঁচু একটা শক্তিশালী জলপ্রপাত। এটা প্রায় হাইট হচ্ছে গিয়ে একশো পঁয়তাল্লিশ মিটার, প্রায় চারশো পঁচাত্তর ফুট আর কি। পাহাড়ের খাড়া ঢাল থেকে বয়ে নিচে নেমে আসছে। গ্রীষ্মের যখন গরমের সময় পুরো বরফের জলটা আর কি আমরা দেখতে পাচ্ছি এখন, আর শীতের সময় এটা পুরো বরফে জমে যায়।
আমরা এখন অগস্ট মাসের মাঝামাঝিতে আছি। এখানে অ্যাকচুয়ালি গরম হচ্ছে গিয়ে কুড়ি বাইশ ডিগ্রি টেম্পারেচার, এটাই হায়েস্ট। আমরা শেষমেশ এসে পড়েছি, পুরো মুখে চলে এসেছি। এর থেকে আর কাছে আস যাওয়া যাবে না।
এখন আকাশ আবার মেঘলা, কিছুক্ষণ আগেও রোদ ছিল। যখন রোদ ছিল তখন দেখেছিলাম দূর থেকে জলের যে বিন্দুগুলি অনেক দূর পর্যন্ত ছেয়ে রয়েছে, আর হঠাৎ এর মধ্যে যেন দেখছিলাম রংধনু ছেয়ে আছে, দারুণ লাগছিল।
হ্যাঁ, কেমন লাগছে? ওকে,
সত্যি কথা বলবো, একটা ফোঁটার জন্য ইচ্ছা করছে না এই জায়গাটা ছেড়ে চলে যেতে, কিন্তু কিছু করার নেই, আমাদের এখন যেতে হবে পরের ডেস্টিনেশনের জন্যে। আমরা ঝর্ণাকে পেছনে ব্যাকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি এখন সামনে।
যেতে পেরেছি, একটা ডিগবাজিও খেতে পেরেছি।
হ্যাঁ বাবা, ও জলটা খুলে দিয়ে আমাকে একটু মুখে দিয়ে দিতিস। আমার পাপা আমাকে এই ঝর্ণার জলে জল খাওয়াচ্ছে।
আমার পড়ে যাবে তো। আমি তোমাকে এরকম সাহায্য করি।
আমরা এখন ফিরে যাচ্ছি পার্কিং যেখানে আছে গাড়ি সেখানে। ঝর্ণাকে পেছনে ফেলে আমরা এখন যাচ্ছি পঁয়তাল্লিশ মিনিটের একটা রাস্তা, সেই রাস্তাটা সুইজারল্যান্ডের একটা রহস্যময় গিরিখাত দেখতে। চলুন আমাদের সাথে। আর এস লুকট বা আহাস লকট এই গিরিখাতের নাম। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে এখন অনেক লাইন রয়েছে, চলুন আমরাও দেখি, আবিষ্কার করি একই সাথে। এই মুহূর্তে আমরা এখন প্রবেশ করলাম সুইজারল্যান্ডের বের্নিস ওবারল্যান্ড অঞ্চলের মাইরিঙ্গেন শহরের কাছে অবস্থিত এই গিরিখাত। এই গিরিখাত দেখার জন্যে অ্যাকচুয়ালি ভালো সময় হচ্ছে গিয়ে এপ্রিল মাস থেকে একদম সেপ্টেম্বর পর্যন্ত, অ্যাকচুয়ালি সামার টাইমটার কথা বলছি, মানে গরমকালের ঠিক মাঝামাঝিতে প্রত্যেক শুক্রবার শনিবার করে না এখানে একটা কৃত্রিম লাইট জ্বালানো হয়, তখন এত রহস্যময় পরিবেশ সৃষ্টি হয়, যারা কিনা দেখেছে তারাই জানে। অ্যাকচুয়ালি এই লাইটিংটা আমরা মিস করে গেছি, তার কারণ হচ্ছে কি আমরা রবিবার এসেছি, আর আমার পক্ষে রবিবার ছাড়া সম্ভব হয় না। কাঠের রাস্তা, লোহার রেলিং আর সুড়ঙ্গের ভেতর দিয়ে চলতে চলতে মাঝে মাঝে আমার মনে হচ্ছিল আমরা যেন কোনো অ্যাডভেঞ্চার, মানে কোনো কাহিনীর ভেতর আমরা গল্পের ভেতর ঢুকে গেছি। আর এদিকে রাইয়ার কিছু ফটোগ্রাফি চলছে। এই পুরো রাস্তাটা কাঠ আর লোহা দিয়ে তৈরি, আর প্রচুর সুড়ঙ্গ ভেতরে আছে। পুরো রাস্তাটা প্রায় এক পয়েন্ট ফোর কিলোমিটার। এই গিরিখাতের মধ্যে দিয়ে আরে নদী বয়ে চলেছে, কি দারুণ! জলের রং কিছুটা সবুজ, হালকা নীল। গ্রীষ্মের মাঝামাঝিতে যখন এখানে লাইটিং হয় তখন এই জলের রং মানে কখনো কখনো লাল দেখায়, কখনো কখনো নীল, হলুদ, দারুণ লাগে। এখন দেখুন মানে ওপরের যে সূর্যের, আজকে আর সূর্যের আলো নেই, কিন্তু সূর্য ফাঁক দিয়ে যে আলোটা আসছে তাতেই কি দারুণ লাগছে পাহাড়ের সব এক একটা। যাই হোক, আমাদের ট্যুর এখানেই আস্তে আস্তে শেষ হচ্ছে। আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলাম।
মানে ওপরে।
উঠতে হবে।
হ্যাঁ, একটু উঠতে হবে।
আমরা এখান থেকে বেরিয়ে আস্তে আস্তে হোটেলের দিকে রওনা দেব। আর এখন প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব পঁয়তাল্লিশ কিলোমিটারের রাস্তা সন্ধ্যের সময়, মানে যেন সন্ধ্যের আগে যেন আমরা হোটেলে পৌঁছাতে পারি। আর কালকে আমাদের আছে নেক্সট ডেস্টিনেশন জ্যারমিট, যেটা কিনা পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা এখন আস্তে আস্তে হোটেলে ঢুকবো। দেখুন আমাদের হোটেল কোথায়।
আসছি আমরা ফ্রি।
আমরা আমরা এখন এই রুমে ঢুকলাম। সুইজারল্যান্ডের একটা ছোট্ট মাউন্টেনের ওপরে রয়েছি। জায়গাটা ওই যে আমার গাড়ি। আমি এখন যে জার্মিট ম্যাটারনের যে পিক আছে, ওই যে পিকটা দেখা যাচ্ছে, ওই পিকের একদম একদম লেভেলে আছি।